আসসালামু আলাইকুম। আমরা আজকে কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব, পাঁচটা শেয়ারগুলো একে একে বলি, একদম প্রথম দিকে না বলি। শেয়ারগুলো প্রত্যেকটাই বেশ ভালো এবং এই শেয়ারগুলো আগামী সপ্তাহ, আগামী সাত আট দিন এই শেয়ারগুলো মার্কেটে গেম করতে পারে। যদিও মার্কেটে ব্যাংকগুলো বেশ ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ব্যাংকগুলো বাড়ার জন্য প্রচুর লিকুইডিটি দরকার এবং ব্যাংক সেক্টরের মাথার উপরে লিকুইডিটি আছে। আমরা ব্যাংক সেক্টরে যাব, তার আগে আমরা একটু ইন্ডেক্স নিয়ে আলোচনা করে যাই। ইন্ডেক্স চেষ্টা করছে রিকভারি করার, রাউন্ডের বটম তৈরি করা তৈরি হয়েছে এই জায়গাতে। আশা করছি ও হয়তো আজকেই মুভে যাবে। খুব বেশি টার্গেট দিব না, প্রথমত পাঁচ হাজার চল্লিশ আমাদের এই টার্গেট থাকলো, পাঁচ হাজার চল্লিশ, পাঁচ হাজার পঞ্চাশ এরকম, প্লাস মাইনাস একটু ধরে নিন পঞ্চাশ তিরিশ পয়েন্টের মতন, মানে সর্বোচ্চ পাঁচ হাজার একশো আপাতত মার্কেটের টার্গেট। তারপরে মার্কেট কিছুটা কারেকশান হয়তো হবে, হেলদি একটা কারেকশান হবে, তারপরে মার্কেট পাঁচ হাজার পঞ্চাশ পার করার পরে মার্কেটের একটা আপসাইড মুভমেন্ট আমরা তখন আশা করব আপাতত ইনশাআল্লাহ। আমরা যদি আরেকটু অন্যভাবে দেখার চেষ্টা করি তাহলে পরে এখানে একটা ফ্ল্যাগ ধরতে পারি, দিয়ে আমরা এখানে একটা এবিসিডি তৈরি করতে পারি। যদি এবিসিডি তৈরি করি তাহলে পরে আমাদের এখান থেকে এটুকু যতটুকু দূরত্ব, এখান থেকে এটা দূরত্ব ততটুকু হবে। তার মানে ধরেন সেক্ষেত্রেও ইন্ডেক্সের গন্তব্য আপাতত পাঁচ হাজার দুইশো বাষট্টি এরকম জায়গায়। এখানে আবার একটা দেখেন রেজিস্ট্যান্সের কবলে আছে, মোটামুটি মিলে যায় আর কি বিষয়গুলো। যদি আমরা এবিসিডি ধরি, যদি আমরা ফ্ল্যাগ ধরতে চাই, যদি আমরা রাউন্ডেড বটম ধরতে চাই, যদি আমরা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন ধরতে চাই, আমরা যদি এখানে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন ধরতে চাই, কাপ অ্যান্ড হ্যান্ডেল ধরেন গিয়ে এখানে একটু নেমে আবার দিল উপরের দিকে, যতটুকু আমার এটার গভীরতা ততটুকু আমার উপরের দিকের গভীরতা। টার্গেট প্রায় সবগুলোতেই কাছাকাছি পাঁচ হাজার দুইশো ষাট বাষট্টি প্লাস মাইনাস তিরিশ চল্লিশের মতন এই জায়গাতে টার্গেট আসে। সো ওভারঅল মার্কেট নিয়ে আমরা পজিটিভ। দুই একদিন কারেকশান এটা আমাদেরকে, এটা সবসময় হয়, এটা হেলদি একটা কারেকশান, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। মার্কেট ভালো হচ্ছে আল্লাহ যদি রহম করেন আমাদের প্রতি, আল্লাহ মালিক। আর দেখো আসেন এবার আমরা একটু ব্যাংক সেক্টর নিয়ে আলোচনা করি, সেক্টরটার কী অবস্থা। তো আমরা মোটামুটি বুঝলাম যে ইন্ডেক্স এই মুহূর্তে খারাপ হবে এরকম কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি না, এবং মার্কেট যে ঘুরবে এরকম জায়গা থেকে এটাও আমাদের খুবই প্রত্যাশিত একটা চাওয়া ছিল। মানে মার্কেটের নিচে নামলে পরে কী হবে সে বিষয়গুলো আমি কি হতো আর কি সে বিষয়গুলো আমি আমার পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। মার্কেটকে তোলা সম্ভব হতো না কারো পক্ষেই। তো ওভারঅল মোটামুটি মার্কেট নিয়ে কথা শেষ হলো। সবচেয়ে আলোচিত যে সেক্টরটা এখন বাজারে সেটা হচ্ছে ব্যাংক সেক্টর। চলেন ব্যাংক নিয়ে একটু কথা বলি।
ব্যাংক সেক্টর, ব্যাংক সেক্টরের ক্ষেত্রে ব্যাংক সেক্টরকে মুভমেন্ট করতে গেলে পরে ভলিউম লাগে, আর ভলিউমে বাড়াতে গেলে লাগে টাকা। তো মার্কেটে কি ওই পরিমাণ টাকা আছে কিনা সেটা আমাদেরকে প্রথম বিবেচনায় নিতে হবে। তারপরে দেখতে হবে যে ব্যাংক সেক্টরকে উপরের দিকে তুলতে গেলে পরে কোন লেভেলের পরে টাকার প্রয়োজন পড়বে, তাহলে আমরা বিষয়টা স্পষ্ট হতে পারবো। প্রথমত ব্যাংক লেভেলের ক্ষেত্রে দেখেন এখানে একটা রেজিস্ট্যান্স আছে, আমরা দেখতেই পাচ্ছি রেজিস্ট্যান্সটা। আপাতত এই পর্যন্ত যেতে খুব একটা বেগ পেতে হবে না ব্যাংক সেক্টরকে, ষোলো ষোলো লেভেল, কারণ এই জায়গাতে তেমন কোনো সিগনিফিক্যান্ট ভলিউম নাই। এখান থেকে দেখেন পড়েছে, সিগনিফিক্যান্ট কোনো ভলিউম নাই, খুব সহসাই তুলে নেওয়া যাবে ষোলো লেভেল পর্যন্ত ব্যাংক সেক্টরকে। ষোলো লেভেলের পরে আছে ভলিউম, এই দেখেন এই ভলিউমটা আছে এখান থেকে সতেরো টাকা পঞ্চাশ, এই জায়গাতেও ভলিউম আছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে। সুতরাং সতেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে মার্কেট ব্যাংক সেক্টরকে নিতে গেলে পরে এফোর্ট লাগবে, তুলনামূলক বেশি এফোর্ট লাগবে, এখানে মার্কেটের লেনদেন বাড়তে হবে তখন। আর তারপরে মার্কেটকে যদি আমরা এরও উপরে তুলতে চাই, সতেরোর উপরে তুলতে চাই, তখন আমাদেরকে মার্কেটের লেনদেন আরও বাড়া লাগবে। সেক্ষেত্রে যদি সতেরোর উপরে মার্কেট, সতেরো পঞ্চাশের উপরে মার্কেট যদি দাঁড়াতে পারে, যদি মার্কেটের লেনদেন এক হাজার কোটি টাকার উপরে বারোশো পনেরোশো কোটি টাকার লেনদেন যদি মার্কেটে স্থায়ী হয়, সেক্ষেত্রে তখন ব্যাংকগুলোকে আমরা আরও উপরে তুলে চব্বিশ টাকা পঁচিশ টাকা এই লেভেলের দিকে নিয়ে যেতে পারবো। কিন্তু বুঝতে পারছেন যে ঘটনাগুলো কী ঘটবে, মার্কেটের লেনদেন সেক্ষেত্রে ডেফিনেটলি বাড়তে হবে। তিনশো চারশো পাঁচশো কোটি টাকা লেনদেন নিয়ে ব্যাংক সেক্টরের মুভমেন্ট করানো খুব একটা সহজ কাজ হবে না, ঠিক আছে। আর যদি ব্যাংক সেক্টরের মুভমেন্ট হয় তাহলে পরে আমরা যারা ব্যাংক ফিনান্স ইন্স্যুরেন্স নিয়ে ব্যবসা করি না, তাদেরকে সাইড লাইনে বসে থেকে খেলা দেখতে হবে। নীতিগত কারণে bank finance insurance mutual fund এগুলো নিয়ে আমি ব্যবসা করি না। অনেকে বলেন যে ঠিক আছে ইসলামিকগুলো কেনা যায়, সেটা নিয়ে হয়তো কথা বলা যেতে পারে, কিন্তু আপাতত কোর যে সাধারণ মূলধারা যে ব্যাংকগুলো সেগুলো আমরা কখনোই কিনবো না এবং কিনতে সাজেস্টও করবো না। এই বিষয়টা আমরা সবসময় মনে রাখি, এবং যদি সত্যিকার অর্থেই ব্যাংকে সেরকম মুভমেন্ট হয় তাহলে আমরা সাইড লাইনে বসে থেকে সেই মুভমেন্টটা দেখব। আর এর পাশাপাশি আমি কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব আজকে। প্রথম যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রবি। শেয়ারটা একটা ভারী শেয়ার, হঠাৎ করে একটা মুভমেন্ট আসছে, হঠাৎ করে না, শেয়ারটা একটা ভালো মুভমেন্ট আসছে। ও বেশ সুন্দর একটা এই জায়গাতে সাপোর্ট লেভেল ব্রেক করেছে এবং ব্রেক করে সে রিটেস্টে আসছে। দেখেন কেমন রিটেস্টে আসছে। আমাদের টার্গেটটা কোথায় সেটা আগে বের করতে হবে। আমরা একটু সাপ্তাহিক চার্টে যাই, গিয়ে আমাদের টার্গেটটা বের করি।
শেয়ারটাতে ভলিউম আছে মোটামুটি এরকম জায়গাতে, এই যে আমি টাকা দেওয়াই আছে, এরকম জায়গাতে ভলিউম আছে। ওখানেই শেয়ারটা গিয়ে আর আগাতে পারেনি, ছোট্ট কারেকশনের মুখে পড়েছে। আমরা কি করতে পারি এই শেয়ারটাতে বলেন? এন্ট্রি নিব? ঠিক আছে, এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে এন্ট্রি নেওয়া যায়, সেক্ষেত্রে চেষ্টা করতে হবে কোনো অবস্থাতে টানের উপরে আমরা এন্ট্রি নিব না। যদি কারেকশানে আসে আমরা এন্ট্রি নিব। আমাদের স্টপ লস যদি কারেকশানে পাওয়া যায় তাহলে আমাদের স্টপ লস হবে এই ক্যান্ডেলের গোড়া, তার মানে একটু নিচে নিয়ে আমরা এই মোটামুটি আঠাশ টাকা এরকম লেভেলে আমরা স্টপ লস ধরে একটু নিচে নিই, কারণ অনেক সময় প্রাইস একটা মানে আপনার কাছ থেকে শেয়ারটা কাটার জন্য একটু নিচের দিকে নেমে আবার উপরের দিকে উঠে, এই জন্য আমরা একটু দূরত্ব রাখলাম, এইটুকু আমাদের স্টপ লস থাকবে। One is to two risk reward ratio নিয়ে আমরা তখন এন্ট্রি দিতে পারি। এই শেয়ারটা নজরে রাখেন, কিনতে হবে তা না, আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে একটা শেয়ার আছে, যে শেয়ারটা সুন্দর একটা পজিশনে আসছে। কিছু আরও কিছু টেকনিক্যাল বিষয় ছিল শেয়ারগুলো নিয়ে আলোচনা করার, তো নজরে রাখলে পরে পরবর্তী পর্যায়ে আপনারা এই শেয়ারটা নিয়ে দেখতে পারবেন, আপনাদের যদি পছন্দ হয় এন্ট্রি দিতে পারবেন। আমাদের next share Samata leather. Samata leather, আমি এমন শেয়ারগুলো বাছাই করছি যে শেয়ারগুলোতে একটা হঠাৎ ব্রেকআউট হয়েছে পরপর দুই দিন। যদি আপনি আমাকে রবি এবং সমতা লেদারের মধ্যে তুলনামূলক আলোচনা করতে বলেন তাহলে আমি রবির থেকে সমতা লেদারকে বেশি প্রাধান্য দিব। আমার ব্যক্তিগত, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন ভাই আপনি তো রবি বললেন, সরি আপনি তো রবি বললেন, আবার পরপর সমতাও বললেন, সমতা লেদার, এই দুটার মধ্যে আপনার চয়েস কোনটা বেশি পছন্দ? আমি বলবো যে ভাই সেক্ষেত্রে আমার চয়েস সমতা লেদার রবির তুলনায়। আমাদের আরও শেয়ারগুলো আসছে সেটা দেখায়, একই কন্ডিশন দেখেন রবি এবং সমতা দুইটারই ব্রেকআউট হয়েছে একই রকমভাবে। ভলিউম নিয়ে সমতা লেদারে যদি আমরা সাপ্তাহিক চার্টে যাই তাহলে পরে আমরা রেজিস্ট্যান্সটা খুঁজি, এর রেজিস্ট্যান্সটা উপরে আছে, এটা হচ্ছে পছন্দ হওয়ার একটা কারণ। এর ভলিউমগুলো তুলনামূলকভাবে বেশি দূরে অবস্থান করছে, এটা একটা পছন্দ হওয়ার কারণ। আর গতদিন লো পেড আপের বিরুদ্ধে গিয়ে শেয়ারটা বাড়ছে। গতদিন দেখেন অধিকাংশ লো পেড আপেরই কী হয়েছে, মার হয়েছে, এই মারের পরেও এই শেয়ারটা একটা পজিশনে দাঁড়ায় আছে, এইটা আমার ভালো লাগছে এই শেয়ারটার পিছনে। তো ঠিক আছে, আমরা সমতা লেদার শেয়ারটা দেখলাম, এই শেয়ারটা ভালো, একটু দেখেন কারেকশনে কিনতে পারেন কিনা। স্টপ লস হবে ডেফিনেটলি তিরাশি টাকা, মাথায় রাখবেন।
বিরাশি টাকা সত্তর পয়সা নেন, কেনার চেষ্টা করবেন শেয়ারটা কিছুটা কমে, ধরেন সপ্তাশি টাকায়, পাঁচ টাকায় স্টপ লস। ইজিলি শেয়ারটাতে আমাদের প্রফিট টার্গেটটা হবে ইজিলি এই জায়গাতে কততে, একশো টাকা রাউন্ড। বেশ ভালো একটা হ্যান্ডসাম প্রফিট পাওয়া যায় সমতা লেদারে। এই শেয়ারটা নজরে রাখেন। আমি আপনাকে কখনোই কেনা বা বিক্রি করার পরামর্শ দেব না, আমি আপনাকে শেয়ারগুলোর সামনে উপস্থাপন করছি। কিনবেন কোথায়, বিক্রি করবেন কোথায়, এটা আপনার টেকনিক। সম্ভাবনা আছে শেয়ারগুলোর ভালো হবার, শুধুমাত্র এটাই আমি আপনার সামনে দেখাচ্ছি। আমাদের পরের শেয়ার, এই শেয়ারটা নিয়ে কথাবার্তা বলেছি পরে, মানে আমি আস্তে আস্তে ভালো শেয়ারগুলোর দিকে যাচ্ছি। এরপরের শেয়ার হচ্ছে ইসলামী ফাইন্যান্স। ইসলামী ফিন্যান্স শেয়ারটা দেখেন চমৎকার। আমাদের একটা টেকনিক ছিল, সেই টেকনিকের শেয়ারটা পড়ে গিয়েছিল, ও একটা কারেকশানে আসছে। আমরা চেষ্টা করছিলাম শেয়ারটাকে আরেকটু কমে পাওয়ার জন্য। এরকম জায়গাতে যদি শেয়ারটা পাওয়া যেত খুবই ভালো হতো। আমরা কিছুটা হতাশ হয়েছি শেয়ারটার বাড়া দেখে। আমরা শেয়ারটাকে ফলো করছিলাম, পার্শ্ব করছিলাম। যদি শেয়ারটাকে আমরা নয় টাকা বিশ পয়সা এরকম জায়গাতে পেতাম তাহলে পরে চোখ বন্ধ করে শেয়ারটা নিতাম, না নিয়ে শেয়ারটা আবার উপরের দিকে ওঠা শুরু করেছে। আমাদের কারেকশান ডেগুলোতে ভলিউম যথেষ্ট কম ছিল, এই জায়গাতে শেয়ারটা উঠে গিয়েছে উপরে। এই শেয়ারটা আমরা ফলো করছি এবং আমরা এখনই কিনবো না এই শেয়ারটা, যাক উঠে যাক, কারণ এটা নিলে পরে আমাদের স্টপ লস খুঁজে পাচ্ছি না আমরা, বেশ খানিকটা উপরে স্টপ লস হয়। যদি আমরা পাই মোটামুটি নয় টাকা তিরিশ পয়সা, নয় টাকা বিশ পয়সা এরকম জায়গায়, সেক্ষেত্রে আমরা এন্ট্রি দিব বা দেওয়ার চিন্তা ভাবনা করবো। তবে শেয়ারটা ভালো, অথবা আরেকটু বাড়ুক, যে কোনো একটা কিছু হোক, কিছু একটা হোক, সিগন্যাল দিক। এই জায়গাতে মানে এই জায়গাতে ব্লাইন্ডলি কেনার পরে যদি কোনো কারণে ও নিচের দিকে নেমে যায় তখন আমরা কিছুটা বিপদের মধ্যে পড়ব। সামনে দিলাম, নজর রাখবেন শেয়ারটাতে। তারপরে Orion Infusion, Orion Infusion শেয়ারটা নিয়ে আমি গত গতকালকে আমার স্টক ইনসাইটস বিডির যে মূল ফেসবুক ইউটিউব পেজ চ্যানেল, সেখানে আমি আলোচনা করেছি, আবার আলোচনা করছি। শেয়ারটা একটা ভয়ঙ্কর বিপজ্জনক একটা রেজিস্ট্যান্সের মুখে পড়ে থেকেও একটা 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 না মানা হার না মানা ক্যান্ডেল তৈরি করেছে। এই ক্যান্ডেলগুলো আমাদেরকে কিছু তথ্য দেয়, এই ক্যান্ডেলগুলো আমাদেরকে কিছু তথ্য দেয়। আগামীকালকেই এই তথ্যটার ফলাফল বুঝতে পারবে। আমি আগেই বলেছি ক্যান্ডেল বলে গল্প আর ভলিউম দেয় হচ্ছে তার সত্যতা। তো দেখেন এই ধরনের ক্যান্ডেল, এই ধরনের ক্যান্ডেলের দুইটা মিনিং হতে পারে। এক, বিক্রেতা যারা এই শেয়ারটা হোল্ড করছে তারা শেয়ারটা বিক্রি করছে এবং কিনছে।
মানে তারা শেয়ার থেকে বের হয়ে যাচ্ছে। আর একটা ঘটনা ঘটতে পারে যে তারা শেয়ারটা অবজার্ভ অ্যাবজর্ব করছে, গ্রহণ করছে, এই সাইডে যারা আছে তাদের কাছে শেয়ারটা নিচ্ছে, কারণ ও যদি এখানে বেড়ে যায় তাহলে এই দিককার লোকজন শেয়ারগুলো ছাড়বে না, এখানে একেবারে কম ভলিউম নাই, এদের কাছ থেকে ভলিউম নেওয়ার জন্য অনেক সময় ওই ধরনের কার্যকলাপ তৈরি করে। তো আমরা আশা করছি যে এটা ভলিউম কেড়ে নেওয়ার একটা ক্যান্ডেল, আগামী দিনকে যদি পজিটিভ ক্যান্ডেল দেয় আপনারা নিতে ভুল করবেন না এই শেয়ারটা। আশা করছি এই শেয়ারটাতে একটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, আমাদের পরবর্তী যে শেয়ার সেটা হচ্ছে ENVOYTEX। ENVOYTEX যতগুলো শেয়ার নিয়ে আলোচনা করলাম তার মধ্যে যদি আপনি আমাকে রেটিং দিতে বলেন যে কোন শেয়ারটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, তাহলে আমি বলবো যে শেয়ারটা হচ্ছে ENVOYTEX। দুর্দান্ত একটা পজিশনে আছে শেয়ারটা। শেয়ারটা দেখেন বৃদ্ধি পাওয়ার আগে পরপর দুই দিন একদম ধূপ পড়েছিল, একদম কোয়াইট, কোনো রকমের কোনো শব্দ নাই, মার্কেট বেড়ে গিয়েছিল কিন্তু সে থেমেছিল, ভলিউমও তেমন ছিল না, কোনো কিছু বড় কিছু হওয়ার আগে যেমন একটা থমথমা ভাব সেরকম থমথমা একটা ভাব, খুবই ছোট স্টপ লস হবে শেয়ারটাতে। এই যে ছোট ছোট দুইটা ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের নিচে আমি একটু দিই সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা স্টপ লস। এই শেয়ারটার পেছন দিকে ঘোরার আর কোনো সুযোগ নাই। আপনি বলতে পারেন যে ভাই এত ছোট স্টপ লস দিলেন কেন? এই শেয়ারটার এরকম এরকম একটা এরকম একটা সিচুয়েশান তৈরি করার পরে এরকম একটা সিচুয়েশান তৈরি করার পরে ওর আর পিছন দিকে ঘোরার সুযোগ নেই, ওকে এখন সামনে আগাতেই হবে। পেছন দিকে ঘুরলে পরে সে মানে সে আগায় গিয়েছে, সে প্রসিড করেছে, তার পক্ষে আর পেছন দিকে সরা সম্ভব না, তাকে হয় আগাতে হবে, পেছন দিকে সরলে পরে এই শেয়ারটা নিয়ে যথেষ্ট ভোগান্তি আছে, ভোগান্তির কবলে পড়তে হবে। এই শেয়ারটাতে আমাদের সর্বোচ্চ টার্গেট সাতান্ন টাকা আটান্ন টাকা, তবে একবারে যাবে না এই শেয়ারটা, এই শেয়ারটা বারে বারে যাবে। এখানে ধরেন একান্ন টাকা লেভেলে একটা প্রফিট টেকিংয়ের কবলে পড়বে, তারপরে এরকম জায়গায় পঞ্চান্ন টাকা লেভেলে একটা প্রফিট টেকিংয়ের কবলে পড়বে এবং সর্বোচ্চ গিয়ে সাতান্ন টাকা। তার মানে এই শেয়ারটাতে বেশ ভালো রকমের একটা প্রফিট করার সুযোগ থাকবে। এবং অনেস্টলি আমি এটা কমপ্লিটলি টেকনিক্যাল ভিউ থেকে আপনাকে ব্যাখ্যা করছি, কোনো নিউজ নাই, কিচ্ছু নাই। Technical Analysis করে শেয়ার কেনার মজাই আলাদা। আপনি দশ বার শেয়ার কিনবেন, চারবার লস করবেন, এই মানসিকতা নিয়েই আপনাকে শেয়ার কিনতে হবে। চারবারে লস করবেন মাত্র এক টাকা করে চার টাকা, আর ছয় বারে লাভ করবেন দুই টাকা করে বারো টাকা, থাকবে আট টাকা। যদি দশ বারের মধ্যে পাঁচবারও আপনার লস হয়, পাঁচবারে লস করবেন এক টাকা, আর বাদ বাকি পাঁচবারে এক টাকা করে পাঁচ টাকা, আর বাদ বাকি পাঁচবারে লাভ করবেন দুই টাকা করে দশ টাকা।
এই মাইন্ডসেটটা যদি না করতে পারেন তাহলে এই ব্যবসা আপনার জন্য না, আপনাকে অন্য কোনো ব্যবসা খুঁজে নিতে হবে। এখানে যদি মনে করেন যে এটা টাকা বানানোর মেশিন, আমি টাকা ঢোকাবো আর ওই দিক থেকে টাকা বের হয়ে যাবে, তাহলেও এই ব্যবসাটা আপনি করতে পারবেন না, আপনি লুজার হবেন দিন শেষে। এই ব্যবসাটাকে একটা স্বাভাবিক বিজনেস হিসাবে দেখতে হবে। একজন ওষুধের দোকানদার, একজন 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 ডিপার্টমেন্টাল স্টোরের যে মালিক, তিনি যেভাবে এটাকে ধারাবাহিক ভাবে একটা ব্যবসার ক্ষেত্র হিসাবে দেখেন, আপনাকেও দেখতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি শেয়ার কিনবো, আমার কাছে দশ লক্ষ টাকা নিয়ে ব্যবসা করতে আসি, দশ লক্ষ টাকা দিয়ে আমি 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 সব টাকা দিয়ে একটা শেয়ার কিনবো, কিনে আমি খুব দ্রুত টাকা ডবল করে নিব, জ্যামিতিক হারে টাকা বাড়বে, আপনি করতে পারবেন। আপনি কোনো মাসে হয়তো ভাগ্য ভালো থাকলে আপনি দশ লক্ষ টাকার শেয়ার কিনলেন, পাঁচ লক্ষ বা ফিফটি পার্সেন্ট প্রফিট করলেন। তা আমরাই তো করলাম গত মাসে রহিম টেক্সে, অ্যাপেক্স স্পিনিংয়ে আমার থার্টি এইট পার্সেন্ট ফর্টি পার্সেন্টের মতন প্রফিট ছিল একটা শেয়ারে। আমরা যদি সব টাকা দিয়ে শেয়ারগুলো কিনতাম তাহলে কি হতো বলেন? ফাটাফাটি একটা ঘটনা ঘটলো, কিন্তু তারপরে আপনার অভ্যাস খারাপ হয়ে যাবে, ব্যাড হ্যাবিট। আপনি পরের মাসে তাই করবেন, তার পরের মাসে তাই করতে যাবেন। মার্কেট আপনাকে প্রতিবারই ক্ষমা করবে না, সুযোগ দেবে না। যেবার ধরা পড়ে যাবেন সেবার একদম নিশ্চিহ্ন হয়ে যাবেন। ব্যাড হ্যাবিট সবসময় খারাপ ফলাফল বয়ে নিয়ে আসে। আপনি স্মোক করবেন, ব্যাড হ্যাবিট, বলবেন যে কই আমার তো কিছু হয় না, আমি তো স্মোক করছি বিশ বছর তিরিশ বছর ধরে। যেদিনকে হবে বা যার হচ্ছে সে বুঝতে পারছে যে কী ঘটনাটা ঘটলো। আপনি হাইওয়েতে হ্যাভি স্পিডে গাড়ি চালাবেন, বলবেন কই আমার তো কিছু হয় না, আমি দুইটা গাড়ির মাঝখান দিয়ে একদম সেই রকমভাবে গাড়ি চালাই, আমার কিচ্ছু হয় না। কিন্তু যেদিন হবে সেদিনকে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, আপনি বুঝতেও পারলে পারবেন না যে কি হলো। তো প্রতিটা ব্যাড হ্যাবিট আমাদেরকে খারাপ খারাপ সিচুয়েশনের দিকে নিয়ে যায়। আমাদের যদি ব্যাড হ্যাবিট এরকম হয় যে আমরা সব টাকা দিয়ে একটা শেয়ার কিনছি, আমরা আমরা মানি ম্যানেজমেন্ট করছি না, আমরা রিস্ক ম্যানেজমেন্ট করছি না, আমরা বলছি কই আমার তো কিছুই হয় না, আমি তো লাভ করে যাচ্ছি, যেদিনকে হবে সেদিনকে সেদিনকে বুঝতে পারবেন। দশ বছর বারো বছর ধরে আটকায় আছে কোনো একটা শেয়ারে, এরকম মানুষের সাথেও আমার পরিচয় আছে। আবার ফোর্সেলের কবলে পড়ে সব টাকা শেষ হয়ে গিয়েছে, এরকম মানুষের সাথেও আমার পরিচয় আছে। মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করলে পরে আপনার ব্যবসাতে ধারাবাহিকতা থাকবে। প্রতি মাসে ডবল ডিজিট প্রফিট করা ইম্পসিবল এই মার্কেটে। প্রতি মাসে ডবল ডিজিট প্রফিট, আমি যদি সর্বনিম্নটাও ধরি দশ পার্সেন্ট, তাহলে বছর শেষে হয় একশো বিশ পার্সেন্ট। এটা কি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, লজিক্যাল মনে হয় যে আপনি একশো বিশ পার্সেন্ট প্রফিট করতে পারবেন পার মা পার ইয়ার, এবং ধারাবাহিকভাবে আপনি এক মাস দুই মাস করতে পারেন।
Ten percent fifteen percent profit challenge দিয়ে আমার সাথে পারেনি। আমার এক স্টুডেন্ট ফরেক্স মার্কেটে ব্যবসা করে, উনি একদিন আমাকে বলছেন যে আমি তো সপ্তাহে দশ পার্সেন্ট প্রফিট করছি। আমি বললাম যে না, পারবেন না এটা করতে, আপনি আপনি ফ্ল্যাশ আউট হয়ে যাবেন, ওখানে ফ্ল্যাশ আউট হতে হয়, অ্যাকাউন্ট নিয়ে ফ্ল্যাশ আউট হয়ে যাবেন। উনি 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 মসজিদ শেষে নামাজ পড়ে এসে বলছেন না আমি পারবো, আমি দেখাচ্ছি, আমি তো খুব ভালো করছি। আমার সাথে পরে আর তিন মাস দেখা নাই, তিন মাস পরে আমি নিজেই ফোন দিলাম, কী অবস্থা? না আমার অ্যাকাউন্ট নাই। আপনারও তাই হবে। তো আমরা শেয়ার কেনার ক্ষেত্রে খুব সতর্ক হব, আমরা ডেফিনেটলি শেয়ার বাছাই করার ক্ষেত্রে সতর্ক হব, আমরা শেয়ার কেনার সময় লট সাইজ ঠিক করার ক্ষেত্রে সতর্ক হব, আমরা একটা ট্রেড প্ল্যান করব যে কোথায় শেয়ার কিনছি, কোথায় আমার স্টপ লস হচ্ছে, কোথায় আমি টেক প্রফিট করব, এটা ওয়ান is to two হচ্ছে কিনা প্রফিট রেশিও। তারপরে আপনি শেয়ার কেনেন। আপনি ছোটো এইট পড়া, এইটে ক্লাস এইটে পড়া, নাইনে পড়া মেয়ে বা ছেলেকে দিয়ে ব্যবসা করেন, দেখবেন সে আপনার থেকে ভালো করছে, কারণ তার মধ্যে লোভ নাই, তার মধ্যে টাকা দ্রুত বড় বাড়ানোর ইয়া নাই, মানসিকতা নাই। আপনি শুধু তাকে কিছু নিয়ম বলে দিবেন যে সব টাকা দিয়ে শেয়ার কিনবে না, কেনার সময় স্টপ লস সেট করে রাখবা এবং এক টাকা লস করলে দুই টাকা লাভ করবা, এরকম পরিকল্পনা করে ট্রেড করবা। ট্রেড পরিকল্পনা না করে যদি ট্রেড করি, ওই ট্রেড লাভ করাও কঠিন। আপনি তো জানছেনই না যে আপনি কোথায় কিনলেন, কত টাকা প্রফিট নেবেন, কত টাকা লস করবেন, কিছুই জানছেন না আপনি, তাহলে কিভাবে আপনি ওখান থেকে প্রফিট বের করবেন? তো এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। তো ঠিক আছে, আজকের মতো আমি আর বক্তব্য দিচ্ছি না, আমি শেষ করে দেবো। আমার একটা টেকনিক্যাল ট্রেনিং কোর্স শুরু হচ্ছে আগামী ষোলো তারিখ থেকে, শর্ট কোর্স, চারটা ক্লাস নিব। এই চারটা ক্লাসে মূলত ক্যান্ডেল, ভলিউম, চার্টের সুইট স্পট, চার্টের রিয়াকশান জোন, এই বিষয়গুলো নিয়ে আমি খুব বেসিক ধারণা দিব আর কি। তো আপনারা যারা করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার ফোন নাম্বার আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, zero one zero one nine two one zero one nine two one nine three one one nine five. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও বটে, আপনারা ইচ্ছা করলে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। তো ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, সাবধানে ব্যবসা করবেন, লোভ করে না ব্যবসা করবেন না, ব্যবসাটা করবেন সেন্স নিয়ে, জেনে বুঝে, মানে অন্যের কথা শুনে ব্যবসা করার জায়গা কিন্তু শেয়ার মার্কেট না। সামনে শেয়ার মার্কেট আশা করছি ইনশাআল্লাহ খুব ভালো হবে, আল্লাহ যদি রহম করে আমাদের উপরে, সেই ভালো মার্কেটে ব্যবসা করার জন্য কিছু জানা উচিত আমাদের। একদম না জেনে ব্যবসা করাটা আমি মনে করি যে এক ধরনের বোকামি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।